এই নাড়ু কেনার পর আফসোস হবে, আগে কেন কিনলাম না। ঘরে তৈরি সুস্বাদু স্বাস্থ্যকর নাড়ু পাবেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নকশি ঘরে আপনাদেরকে স্বাগত জানাই। নকশি পিঠার সাথে সাথে এখন থেকে নারিকেলের নাড়ুটাও পাবেন আমাদের কাছে। ভিডিওর শুরুতেই আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। এই নাড়ুটা আমি দাদি নানিদের পুরনো ট্রেডিশনাল রেসিপিতেই তৈরি করে থাকি। ফ্রেশ নারিকেল, গুড় এবং চাল ভেজে সেটা গুঁড়ো করে, এই তিনটা উপাদানেই তৈরি হয় আমার এই নাড়ু। এখানে আমি চাল ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি, আর নারিকেলের সাথে গুড় দিয়ে চুলোয় বসিয়ে আমি অনবরত নেড়েচেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। এরপর আমি চালের গুঁড়োটা দুইবারে ভাগ করে মিশিয়ে নিচ্ছি, একবারে দিলে দলা পাকিয়ে যাবে তাই। এখন বাকি চাল ভাজার গুঁড়োটাও দিয়ে দিলাম। আর এটাকে এখন অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার চান্স আছে। আমি সবসময় চেষ্টা করি আমার কাজগুলো আমি নিজে করার। আমি সবসময় নিজের কাজগুলো নিজে একা হাতেই করে থাকি। নকশি পিঠা থেকে শুরু করে এই নারিকেলের নাড়ু এবং বাচ্চাদের যে বেবি ড্রেস আছে সেটা কাপড় কেনা এবং মাপ অনুযায়ী কাটিং করা, সেলাই করা, এরপর ডিজাইন অনুযায়ী সেম ডিজাইনটা আঁকানো, তারপর সেলাই করা, সব আমি একাই করে থাকি। টেস্ট করার জন্য হলেও আমাদের এই নাড়ুটা নিয়ে দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না। আর অর্ডার করতে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে পারেন। পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পেজটা ভিজিট করলে পেজে একটা ফলো দিয়ে দিবেন প্লিজ। আর আপনারা চাইলে আমার রেসিপিতে এই নাড়ুটা বানিয়ে নিজে বানিয়েও খেতে পারেন। রেসিপি লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি মেজারমেন্ট সহ পুরো রেসিপিটা দিয়ে দিব। এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে বেশ কয়েকদিন রেখে খেতে পারবেন এই নাড়ুটা, কোনো রকম গন্ধ হবে না। নাড়ুগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নাড়ু নিতে চাইলে আমার পেজে ইনবক্স করবেন। ধন্যবাদ।